শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে Tarkeshwar এর পথে এই যেন এক ভয়ঙ্কর জনসমুদ্রের আকার ধারণ করেছে। লক্ষ লক্ষ পুণ্যার্থী উন্মাদের মতন এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক ছোটাছুটি করছে। আমি কিছু বুঝে ওঠার আগেই এমন কিছু দৃশ্য আমার চোখের সামনে ফুটে উঠল, যেটা আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি। প্রিয় বন্ধুরা, এই শ্রাবণের পুণ্যতিথিতে আপনারা যারা যারা এই Tarkeshwar এর পথে এসেছেন, আপনাদের অভিজ্ঞতা প্রত্যেকেরই হয়তো আছে এই শ্রাবণের তৃতীয় সোমবারে কেমন পরিস্থিতি হয়েছিল Tarkeshwar এর পথে। প্রিয় বন্ধুরা, এই লক্ষ লক্ষ পুণ্যার্থী যখন Tarkeshwar এর উদ্দেশ্যে রওনা দিয়েছে, রাস্তার মাঝে এই যেন এক জনসমুদ্রের আকার ধারণ করেছে। ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ পুণ্যার্থী ছুটে চলেছে তারকনাথের Tarkeshwar এর বাবার মাথায় জল ঢালতে, সেই শেওড়াফুলি থেকে Tarkeshwar এর উদ্দেশ্যে সাঁইত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করে তারপর কিন্তু বাবার মাথায় জল ঢালতে যাবে। আর দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এখন এসে উপস্থিত হয়েছি Tarkeshwar মন্দিরের ঠিক কাছাকাছি। আর এখানে কি কি ঘটনা ঘটেছে আর লক্ষ লক্ষ পুণ্যার্থীদের জল ঢালার অপরূপ দৃশ্য আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত পুণ্যার্থী এবং ভক্তরা, বাবার ভক্ত, তারা কিন্তু ছুটে চলেছে বাবা তারকনাথের মাথায় জল ঢালতে। তো ভিডিও শুরু করবার আগে আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আমাদের চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অল করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। দেখতেই পাচ্ছেন আপনাদের সকলের প্রিয় Mayapur vlog এখন কিন্তু Tarkeshwar এর পথে রয়েছে, আর আমার পিছনে রয়েছে লক্ষ লক্ষ পুণ্যার্থী, এক হাজার নয়, দু হাজার নয়, প্রায় কয়েক লক্ষ পুণ্যার্থী, তারা কিন্তু প্রত্যেকেই ছুটে চলেছে Tarkeshwar এর উদ্দেশ্যে। আর সেই দুর্লভ দৃশ্য আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি, ফুটিয়ে তোলবার চেষ্টা করছি। তো প্রিয় বন্ধুরা, এই Tarkeshwar এর পুণ্যভূমিতে অলরেডি আপনারা হয়তো অনেকেই এসেছেন, অনেকেই আসার জন্য প্ল্যান করছেন। তবে কি বলুন তো, হাতে আর মাত্র আছে একটা সোমবার। শ্রাবণের পুণ্যতিথিতে আজ তৃতীয় সোমবার এবং এরপর কিন্তু আর পাবেন একটা সোমবার। আবারও কিছু আমাদের কিন্তু সেই একটা বছরের অপেক্ষা, একটা বছরের অপেক্ষা করে থাকতে হবে। আবারও কবে আসবে শ্রাবণের এই পুণ্যতিথি। আকাশে কখনো বৃষ্টি, কখনো মেঘ, কখনো বা রৌদ্র, আর এরই মাঝে ভক্তরা ছুটে চলেছে হর হর মহাদেব, ভোলে বাবা পার করেগা, ভোলে বাবা পার করেগা, ভোলে ভোম তারক ভোম, ভোলে বাবা পার করেগা। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এ যেন এক জনসমুদ্রের আকার ধারণ করেছে। চারিদিক থেকে শুধু ভক্তরা উন্মাদের মতন ছুটে চলেছে বাবার স্থানে। কারোর মনের মধ্যে কোনো নাই কোনো বাধা, নাই কোনো অহংকার, সকলে যেন একত্রিত হয়ে প্রত্যেক সনাতনী আমরা যেন আজ মিলেমিশে একাকার হয়ে গেছি। আর প্রত্যেকেই ছুটে চলেছি আমরা বাবা তারকনাথের Tarkeshwar এর বাবার মাথায় জল ঢালার উদ্দেশ্যে।
প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত পুণ্যার্থী বাঘ কাঁধে নিয়ে, কেউ বা ছুটেছে ছোট ছোট ঘটে করে মাথায় করে জল নিয়ে ছুটে চলেছে। আর এই যাত্রাপথ কিন্তু এক কিলোমিটার নয়, দু কিলোমিটার নয়, প্রায় থার্টি সেভেন মানে সাঁইত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করবার পর তারপর কিন্তু আপনাদের এসে উপস্থিত হতে হবে এই Tarkeshwar বাবার মাথায় জল ঢালার উদ্দেশ্যে। ভাবছেন এখন আমরা কোথায় রয়েছি? এখন আমরা রয়েছি ডাকাতকালীর যে মায়ের মন্দির, সেই মায়ের মন্দির। এই মায়ের মন্দিরকে কেন্দ্র করে রয়েছে অনেক অলৌকিক লীলা কথা। তবে আপনাদের বলে রাখি, এই ডাকাতকালীর এই রঘু ডাকাতকে কেন্দ্র করে এই যে যে মা মানে এই যে যে বিশাল একটা মায়ের মন্দিরটি, এই মন্দিরটি কিন্তু ভীষণ জাগ্রত। এই মাকে কেন্দ্র করে এখানে যে আশেপাশে কয়েকটা গ্রাম রয়েছে, কোনো গ্রামে কিন্তু ডাকাতকালী মা ছাড়া অন্য কোনো মায়ের পুজো অর্চনা হয় না, মা কিন্তু অসন্তুষ্ট হয়। তবে এই স্থানে কিন্তু Tarkeshwar এর যাত্রাপথে সর্বপ্রথম স্টপেজ আমাদের হবে কোথায় বলুন তো? এই ডাকাতকালী তলা, এই ডাকাতকালী মায়ের মন্দিরে। মা সারদা কিন্তু এই স্থানে কিন্তু একটা রাত কাটিয়েছিলেন, যে কারণে কিন্তু এখানকার বেশ মাহাত্ম্য রয়েছে। যাই হোক, প্রথমে এই ডাকাতকালী মায়ের উদ্দেশ্যে আমরা এখানে থাকবো, এখানে কিছু সময় রেস্ট নিয়ে তারপরে আবারও হাঁটা শুরু করব। তবে অনেকেই আছে এই মা গঙ্গার জল এই ডাকাতকালীতে নিয়ে গিয়ে ছুঁড়ে ছুঁড়ে মারছে, এটা করবেন না, কেননা মা গঙ্গা মায়ের পায়ে কখনো মানে যায় না, এটা একটা অপরাধ, এটা আপনারা করবেন না। তার জন্য দেখবেন ডাকাতকালী মায়ের সামনে একটা প্লাস্টিক দিয়ে ঢাকা রয়েছে, যাতে গঙ্গা জল মায়ের কাছে স্পর্শ না করে। এই গঙ্গা হচ্ছে দেবাদিদেব মহাদেবের মানে কি বলবো মস্তকে ধারণ করেছে, যে কারণে এটা কখনোই মায়ের চরণে জায়গাটা নেই, যে কারণে মহা মহাদেব তার চরণে জায়গা দিয়েছে। তো প্রিয় বন্ধুরা, এটা আপনারা অবশ্যই মেনে চলবেন। তবে ডাকাতকালী মন্দিরের সামনে একটি শিব মন্দির রয়েছে, সেই স্থানে আপনারা অল্প ঢাললেও ঢালতে পারেন। তবে আপনাদের মেইন টার্গেট থাকবে কোথায় বলুন তো? সেই Tarkeshwar. তবে এই যাত্রাপথে অনেকেই এই ডাকাতকালী পর্যন্ত এসে ক্লান্ত হয়ে পড়ে, এটা তো স্বাভাবিক ব্যাপার, কেননা অনেকেই আমাদের পায়ে হাঁটার অভ্যাস নেই, যে কারণে কিন্তু এই সমস্যাটা হয়ে থাকে। যাই হোক, আপনারা Tarkeshwar বা কেদারনাথ, বদ্রীনাথ, অমরনাথ যে স্থানে যান না কেন, তার আগে দু তিন মাস ধরে আমাদের হাঁটা একটা প্র্যাকটিস করা উচিত, না হলে কিন্তু এই সমস্যাটা আমাদের কিন্তু হবে। এই ভক্ত সঙ্গে এই অপরূপ সৌন্দর্য আপনাদের সামনে আমি তুলে ধরছি, আশা করি আপনাদের ভালো লাগছে। আরও একবার আপনাদের বলে রাখি, ভিডিও ভালো লাগলে প্রিয়জনের কাছে শেয়ার করবেন, আপনারা একটা সাবস্ক্রাইব করলে আমাদের ভীষণ আগ্রহ লাগে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে। আপনাদের সকলের প্রিয় Mayapur vlog বিভিন্ন ধর্মীয় স্থানের সুন্দর সুন্দর আপডেট আপনাদের সামনে বাংলা ভাষায় তুলে ধরবার চেষ্টা করে, যাতে আপনারা বাড়িতে বসে সুন্দরভাবে আপনার ধর্মীয় স্থানগুলো দর্শন করতে পারেন। আমি এক্সপ্লোর করার চেষ্টা করি, কেননা আপনাদের অনেকেই আছেন বাড়ি থেকে আসতে পারেন না, সময় সুযোগ পান না, অনেক বয়স্ক অডিয়েন্স রয়েছে। তবে এর মধ্যে আপনাদের কিছু কথা আপনার জানিয়ে রাখি, অনেক বয়স্করা আছেন যারা কিন্তু এসে এখানে অনেক রকমের সমস্যার সম্মুখীন হন। যাত্রাপথে অনেক প্রবলেম হয়, কেননা বয়সের সঙ্গে সঙ্গে শরীরের ক্লান্তি আরও অনেক কিছুই কিন্তু দানা বাঁধে। অনেক মায়েরা আছে তাদের ছোট্ট বাচ্চাকে নিয়ে আসে, সেক্ষেত্রে কিন্তু সমস্যা হতে পারে। তবে কি কি করতে পারেন এই যাত্রাপথে, আপনাদের কিছু আমি মানে ছোটোখাটো একটা মানে উপদেশ আমি দিতে পারি। চলুন সেটা আপনারা একটু শুনে নিন, আশা করি আপনাদের উপকার হবে। ধরুন আপনি বাঁক নিচ্ছেন, বাঁকটা একটা ছোটোখাটোর মধ্যে নেবেন, বেশি বড় বাঁক করবেন না। আর বেশি বড় বাঁক করতে গেলে গ্রুপ ওয়াইজ আসবেন, যেমন বিভিন্ন আমাদের ইয়াং ভাইরা রয়েছে, তারা গ্রুপ ওয়াইজ আসলে একজনা নিচ্ছে কিছু দূর গিয়ে আরেকজনা নিচ্ছে, এমনভাবে যদি আসতে পারেন ঠিক আছে। যদি আপনি একা একা আসেন তবে আপনার বাঁক বা ছোট একটা ব্যাগের মধ্যে করে আপনি কিন্তু নিতে পারেন। অনেকেই আছেন ছোট ছোট ড্রামে করে মাজায় গামছার সঙ্গে বেঁধে নিচ্ছে, একদম পেছন পজিশানে, মানে একদম মাজার নিজের পজিশনে, সেখানে কিন্তু গঙ্গা জলটা রয়েছে, এরকমভাবে মাজায় বেঁধে নিয়ে যাচ্ছেন। এটা যাবেন না, এটা অপরাধ। অনেকে আছেন মহাকালের বিভিন্ন রকমভাবে স্কার্ফ, ওড়না, গামছা জাতীয় জিনিস রয়েছে, সেগুলো তারা মাজায় বাঁধছে, এটা ঠিক নয়। কেননা মাজার নিচে আমাদের এইসব মহাকাল বা এই সমস্ত লেখা, হর হর মহাদেব লেখা, এটা কখনো পড়া উচিত নয়। অনেক ভাইয়েরা রয়েছে যারা এই মহাকাল পড়া শার্ট বা টি শার্ট ব্যবহার করছে, মানে যত্রতত্র তারা যেখানে সেখানে আমাদের হয়তো অনেক সময় বসে পড়তে হচ্ছে। তো যাই হোক, সেই শার্ট টি শার্টকে অবশ্যই সম্মান করবেন, কেননা সেখানে লেখা রয়েছে দেবাদিদেব মহাদেবের নাম। এবার আপনি হয়তো আমাকে বলবেন যে আপনি বড় বড় ভাষণ দিচ্ছেন, বড় বড় জ্ঞান দিচ্ছেন, একটু হেঁটে দেখান না। দেখুন আমি মানে এই যে আপনারা হয়তো একদিন যাচ্ছেন, আর আমি কিন্তু সেই প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত প্রতিদিনই আপনাদের সঙ্গে হাঁটছি। যাই হোক, আমি কিন্তু যাই এবং আসি। তো প্রিয় বন্ধুরা, এটা আপনারা মাথায় রাখবেন। আপনারা হয়তো আমার কথায় অনেক সময় দুঃখ কষ্ট পেতে পারেন। তো আপনারা যেটা হর হর মহাদেব বা শঙ্করের নাম লেখা রয়েছে সেটাকে রেসপেক্ট এবং সম্মান আমাদের প্রত্যেকেরই করা উচিত। আর প্রতি ভিডিওতে আমি একটা কথা বলে রাখি যে আমরা বিভিন্ন সময় এই যাত্রাপথে অনেক অশ্লীল মন্তব্য, বাবাকে নিয়ে অনেক রকম কটূক্তিকর কথা আমরা বলে থাকি, যেটা আমরা কিন্তু বলবো না, এটা আমরা সংকল্প করব। প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমি সেটা উল্লেখ করেছি। আর আপনারা যারা রয়েছেন তারা প্রত্যেকেই প্রোটেস্ট করবেন, এই ধরনের মন্তব্য করলে তাদের বোঝাবেন ভাই বা দাদা এমনটা বলবেন না। অনেক মা বৌদিকে কেন্দ্র করে, মাসিকে কেন্দ্র করে, বোনকে কেন্দ্র করে অনেক রকম মন্তব্য করে থাকেন, এটাও কিন্তু আপনারা করবেন না। কেন বলুন তো? আমাদের সনাতন ধর্ম শেখায় আমাদের মায়েদেরকে সম্মান করা, আমাদের বোনেদেরকে সম্মান করা। এবার আপনি বলবেন সবাইকে বোন ভাববো, তাহলে বউ কাকে ভাববো? দেখুন, বউ যাকে ভাবার তাকে ভাবতে পারো, প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ একজনাকে আপনি বাঁচতেই পারেন। তার মানে আপনার ভালোবাসা সেই ফুটপাতের ফুচকার দোকান নয় যাকে তাকে বিলিয়ে দিলেন। তো যাই হোক, এমনটা করবেন না। নেশাগ্রস্ত অবস্থায় আপনারা মানে মাতলামো করবেন না, কেননা ধর্মীয় স্থানটাকে আপনারা মস্করার জায়গায় পরিণত করবেন না, নেশাগ্রস্ত অবস্থায় যাবেন না। প্রত্যেক ভিডিওতে আমি এটা একটা কথা আমি আপনাদের বলে রাখি, নেশামুক্ত ভারতবর্ষ গড়ে তুলুন, নেশামুক্ত সমাজ গড়ে তুলুন। আপনি ভালো থাকবেন, আপনার সমাজ ভালো থাকবে, আপনার পরিবার ভালো থাকবে। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রত্যেকে খুব সুন্দরভাবে বাবার মাথায় জল ঢালুন। বাবার কাছে আমি এই প্রার্থনাটাই করি। ভাবুন তো, সেই চল্লিশ কিলোমিটার পায়ে হেঁটে আপনারা তো যাচ্ছেন, তো সেই চল্লিশ কিলোমিটার পায়ে হাঁটার পথে আপনাদের যাতে কোনো কোনো রকম সমস্যা না হয়, এই আশাটা, এই কামনাটাই আমরা দেবাদিদেব মহাদেবের কাছে, বাবা তারকনাথের কাছে আমি প্রার্থনা করে থাকি। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার ভাইরা কত বড় বড় বাঁক নিয়ে তারা কিন্তু ছুটে চলেছে। এবার আপনাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি। লাস্ট যে সেকেন্ড সানডে গেছে, তো সরি মানডে গেছে, মানে সেকেন্ড সোমবার, দ্বিতীয় সোমবার, সেই সোমবার এই বড় বড় বাঁক নিলে যেমন আমাদের গাড়ি রাখার গ্যারেজ হয়, ঠিক তেমন বাঁক রাখারও জায়গা রয়েছে। সেখানে রাখার জন্য আপনাদের কাছ থেকে কুড়ি টাকা, পঞ্চাশ টাকা, তিরিশ টাকা এরকম অনেক জায়গা কিন্তু রয়েছে Tarkeshwar মন্দিরের আশেপাশে। তবে মনে রাখবেন, যাদের কাছে রাখছেন তাদের একটা ছবি তুলে রাখবেন, তাদের ফোন নাম্বার নিয়ে রাখবেন। না হলে এর আগের সপ্তাহে হয়েছে, আমাদেরই কয়েকটা বন্ধুরা গেছে, তার বড় বড় বাঘ তারা রেখেছে, বাঘটা অনেক সুন্দরভাবে সাজানো ছিল, কিন্তু দেখা গেছে জল টল ঢেলে খাওয়া দাওয়া করে তারপর যখন বাঘের কাছে গেছে, সেখানে একটা বাঘও ছিল না। যাদের কাছে দায়িত্ব দিয়ে রাখা হয়েছিল তাদেরও কোনো খোঁজ নেই। তবে এরকম কিন্তু ঠক, জোচ্চোর, চিটিংবাজের কিন্তু অভাব নেই সমাজে। তো এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন, কেননা এত বড় বড় আপনারা বাঘ এত টাকা খরচ করে আপনারা বানিয়ে নিয়ে যান, তো এটা কিন্তু অনেক সময় আপনাদের চুরি যায়, অনেকে হারিয়ে যায়। এমন ঘটনা অনেকেরই ঘটেছে, সেটা আমি জানি, এবং আপনাদের সঙ্গেও হয়তো ঘটেছে। আপনাদের কারোর সঙ্গে ঘটে থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। কমেন্ট সেকশানে না জানালে কি হবে বলুন তো, আমাকে অনেকে উল্টোপাল্টা গালমন্দ করে যাবে। তো যাই হোক, উল্টোপাল্টা গালমন্দ যারা করে তাদের আমার কিছু যায় আসে না, দুটো একটা এরকম মানুষ থাকে, কেননা এই হাজার হাজার মানুষ এই ভিডিওগুলো দর্শন করছে, তার মধ্যে দুই একজন মানুষ খারাপ মন্তব্য করবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। একটা মানুষ প্রত্যেকটা মানুষের কাছে যে ভালো হতে পারবে, দৃষ্টি আকর্ষণের হতে পারবে এমনটা নয়। তেমন আমিও, আমি একটা অধম সাধারণ একটা মানুষ, আমি যে সবার কাছে আপনাদের প্রত্যেকের প্রিয় হতে পারবো এটা আশা করাটা আমার মূর্খের মতন পরিচয়, আমার ব্যক্তিগত মত, এটা আমি মনে করি। যাই হোক, দেখতেই পারছেন কত পুণ্যার্থী, কত ভক্ত। সত্যি আমার এটা দেখে কিন্তু ভীষণ ভালো লাগে। ভক্তরা যখন প্রত্যেকের প্রেম ভালোবাসা মিলেমিশে প্রত্যেক সনাতনী ভাইরা যখন একত্রিত হয়ে ছুটে চলে বিভিন্ন ধর্মীয় স্থানে, তখন আমার মনটা না গর্বে ভরে ওঠে। এই বুঝি আমার সনাতনী ভাইরা জেগেছে। শুধুমাত্র এই শ্রাবণের এই পুণ্যতিথিতে জাগলে হবে না ভাই, হবে না বোন, হবে না মা, আমাদের জেগে থাকতে হবে প্রতি মুহূর্তে। বিভিন্ন রকমভাবে আমরা আক্রান্ত হই বিভিন্ন স্থানে, তার জন্য আমাদের প্রত্যেকটা মুহূর্তেই সনাতনী ভাইয়েরা আমাদের জেগে থাকতে হবে। আমাদের পাড়ায় কোনো সনাতনী ভাই যদি আক্রান্ত হয়, সেখানে আপনি ছুটে যান, তাদেরকে সহযোগিতা করুন। আমার যদি কোনো সনাতনী বোন বিবাহ না হয়, সেই বিবাহতে আমরা প্রত্যেকে অল্প অল্প করে আমরা এগিয়ে যাব, আমরা প্রত্যেকে প্রত্যেককে সহযোগিতা করব। আমার কোনো মানে মানে সনাতনী ভাই হায়ার এডুকেশনের জন্য তাদের অর্থ নেই, খুব গরিব ফ্যামিলিতে বিলং করে, আমরা প্রত্যেকে এগিয়ে যাব। একটা সময় ছিল পাড়ায় ক্লাব, সমাজ, তারা কিন্তু অনেক সমাজসেবকমূলক কাজ করে যেত, কিন্তু বর্তমান সময়ে দেখছেন এটা কি হচ্ছে? হচ্ছে না, এটা হচ্ছে না। বর্তমান ক্লাবে সমাজ সংস্কারমূলক কাজ খুব কম। হ্যাঁ, তবে অনেকেই করছে, তবে তার পরিমাণটা কিন্তু খুবই কম। তবে অনেক সংস্থা রয়েছে, অনেক এনজিও রয়েছে, অনেক আমাদের ভাইরা রয়েছে, তারা এই কাজ কিন্তু চালিয়ে যাচ্ছে। আমাদের কৃষ্ণনগরে আমাদের আদর্শ, আমাদের পার্থদা, তার নেতৃত্বে আমরাও এরকম সমাজসেবামূলক অনেক রকম কার্য আমরা করে থাকি। বিভিন্ন সনাতনী ভাইরা যখন আক্রান্ত হয়, আমরা কিন্তু সেখানে ছুটে যাওয়ার চেষ্টা করি। যাই হোক, তো আপনাদের যদি এমন কোনো প্রবলেম হয়, অবশ্যই আপনারা এই বিষয়টা একটু নজরে রাখবেন। আর এই যাত্রাপথে যখন আপনার কোনো পাশে কোনো বয়স্ক মানুষ তিনি যদি প্রবলেমে পড়ে, তাকে সহযোগিতা করবেন। কোনো মায়েরা তারা যদি দল ছুট হয়ে যায়, তাকে সহযোগিতা করবে। কোনো বোন যদি রাস্তা ভুল করে যায়, তাকে আপনার সযত্নে সসম্মানে ট্রেনে তুলে দিন, তাকে বুঝিয়ে দিন এইভাবে যান বা এইভাবে যাও বোন, এরকমভাবে সসম্মান করুন। কারণ মাকে, বোনকে বা আমাদের এই মাতৃতুল্য প্রত্যেককে আমাদের সম্মান করা উচিত। এটা আমাদের সনাতন ধর্ম আমাদের প্রতিনিয়ত এই শিক্ষাটা দিয়ে থাকে। শুধুমাত্র বাবার স্থানে যাচ্ছি, আবেগের বশে অমুক যাচ্ছে তমুক যাচ্ছে বলে আমাকেও যেতে হবে না। আবেগ দিয়ে কখনো ভগবানের ভক্তি হয় না। ভক্তি সবসময় হৃদয় দিয়ে হয়, ভক্তি সবসময় ভালোবাসা দিয়ে হয়। আবেগ দিয়ে যেমন কোনো ভালোবাসা প্রেমও টেকে না, আবেগ দিয়ে ভগবানের ভক্তিও টেকে না। আবেগ হচ্ছে কামারশালায় জ্বলন্ত লোহার মতন। যখন আপনি আবেগে টগমগ থাকবেন, তখন ভক্তিটাও আপনার ভীষণ টগমগ হয়ে আবেগে বসে আপনার ভক্তির লেভেলটাও হাই হয়ে যাবে। যখন সেই টকমগের লোহাটাকে জল পড়ার সঙ্গে সঙ্গে ঠান্ডা হয়ে যায়, ঠিক তেমন আবেগপ্রবণ ভগবানের ভক্তি ঠিক তেমনভাবেই উবে যায় মিনিটের মধ্যে, সেকেন্ডের মধ্যে। ভগবানের প্রতি ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা হৃদয় থেকে উপলব্ধি করুন, মন থেকে ভালোবাসুন, মন থেকে উপলব্ধি করুন, তবেই কিন্তু ভগবানের প্রতি ভক্তি এবং শ্রদ্ধা শুদ্ধভাবে আপনাদের আসবে। বাবার জন্য দশ লিটার বিশ লিটার জল নিয়ে যাচ্ছি, তাতেই যে শুদ্ধ ভক্তি আপনি পাবেন তা নয়। ভগবানের আশীর্বাদ হয়তো পাবেন, মহাদেবের আশীর্বাদ পাবেন। আশীর্বাদ আর ভক্তি আলাদা জিনিস। আমি তো চাই ভগবানের ভক্তি করতে, আর ভক্তি এবং আশীর্বাদ একে অপরের পরিপূরক।
কেননা ভক্তি করলে আশীর্বাদ কম্পালসারি, কিন্তু আশীর্বাদ করলেই যে আপনার ভক্তিটা পেয়ে যাবেন এমনটা নয়। তার জন্য দেবাদিদেব মহাদেবের কাছে আমাদের প্রতিনিয়ত ভক্তি, মানে আমাদের যে তার প্রতি ভক্তি শ্রদ্ধা যাতে টিকে থাকে প্রতি মুহূর্তে। আর আমরা যারা বৈষ্ণবভাবে বিলং করি তাদের একটাই দেবাদিদেব মহাদেবের কাছে চেয়ে নেওয়া উচিত, হে মহাদেব, হে দেবাদিদেব মহাদেব, তুমি দেবতাদের মধ্যে শ্রেষ্ঠ, তোমার ঊর্ধ্বে আর কেউ নেই, তুমি আমায় কৃষ্ণ ভক্তি প্রদান করো, তুমি আমায় বিষ্ণু ভক্তি প্রদান করো। এটাই আমাদের চেয়ে নেবার। প্রিয় বন্ধুরা, কথায় কথায় আমরা কিন্তু চলে এসেছি Tarkeshwar মন্দিরে। আর এই Tarkeshwar মন্দিরে দেখতে পাচ্ছেন কত ভক্তরা, পুণ্যার্থীরা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আর এটা কিন্তু বেলা, মানে মোটামুটিভাবে আপনাদের প্রায় সাড়ে এগারোটা বারোটা নাগাদের দৃশ্য দেখাচ্ছি। তাহলে বুঝতে পারছেন তো সকালের দিকে এর পরিমাণটা কোথায় দাঁড়িয়েছিল। আর আমি কিন্তু মন্দিরের একটা অন্য গেটে দাঁড়িয়ে আছি, যে গেটের লাইন সংখ্যা কিন্তু খুবই কম। আর মেইন দিকে যদি আপনাদের নিয়ে যেতাম, বাবা বাবা বাবা, হে মহাদেব কোথায় আছো তুমি, কি ভিড় কি ভিড় ভাই, আপনাদের বলে বোঝাতে পারবো না। যত্রতত্র পড়ে রয়েছে বিভিন্ন রকমের ব্যাগ, বিভিন্ন রকমের মানে গঙ্গার জলের যে ডিব্বাগুলো রয়েছে, ঘটগুলো, এরকম অনেক কিছু পড়ে রয়েছে। আর এটা দেখতে পাচ্ছেন ওই যে যে দেবাদিদেব মহাদেবের যে তারকনাথের মন্দিরে যাওয়ার তো অনেকগুলো রাস্তা রয়েছে। সত্যি কথা বলতে কি, অন্য সময় আসলে তাই রাস্তা চেনা বড় মুশকিল। আর এই সময় আমি কনফিউজড হয়ে গেছি, কি বলবো, পাগলের মতন একবার এদিকে যাচ্ছি, একবার ওদিকে যাচ্ছি, একবার ওদিকে যাচ্ছি, একবার এদিকে যাচ্ছি, রাস্তা আর খুঁজে পাই না। কেননা আমাকে যেতে হবে স্টেশন, এই স্থান থেকে স্টেশন বেরোনোর মতন আমি রাস্তাই খুঁজে পাচ্ছি না। দোকানে জিজ্ঞাসা করছি, দোকানদার হেজিয়ে যাচ্ছে। কেন বলুন তো? কেননা তারা প্রতি মুহূর্তে এটা বলতে হচ্ছে তো, যে কারণে। তবে কি অ্যারো চিহ্ন অ্যারো চিহ্ন করা রয়েছে, সেই অ্যারো চিহ্ন অনুযায়ী যদি আপনি চলে যান তাহলে কিন্তু বুঝতে অসুবিধা হয় না। কিন্তু এই ভিড়ভাট্টার মধ্যে অনেক সময় অ্যারো চিহ্ন নজরে লাগছে না। আর বৃষ্টি বর্ষা তো হতেই আছে, কি বলবো, সত্যি একটা বিরক্তিকর একটা বিষয়। কেননা এই বৃষ্টি বর্ষার মধ্যে হাজার হাজার ভক্ত সমাগম, তার মধ্যে মানে মিনিটে মিনিটে বৃষ্টি নামছে, কখনো কখনো বৃষ্টি থেমে যাচ্ছে, এরকম কিন্তু চলতেই আছে। যাই হোক, এই মন্দিরে জল ঢালবার পর তারপর কিন্তু আশেপাশে অনেক জায়গা রয়েছে, অনেক লাল ধাগা থেকে শুরু করে অনেক জিনিস রয়েছে, আপনারা বাড়ির জন্য কিন্তু অনেকেই নিয়ে যায়। কিন্তু আমি এখন আমার উদ্দেশ্য, আমি এখন কোথায় যাব বলুন তো? আমি এখন যাব স্টেশন, কিন্তু আমার দুর্ভাগ্য আমি এখন স্টেশনের রাস্তাটা খুঁজে পাচ্ছি না। কি বলবো, সত্যি এটা আমার কাছে ভীষণ, আমি রাস্তা খুঁজে পাচ্ছি না, কি বলবো আপনাকে। আমি এই যে প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা ধরে শুধু এদিক ওদিক, মানে চারিদিকে তো শুধু লোক আর লোক, ভক্ত আর ভক্ত, কোন দিকে যাব, কোথায় যাব, কারণ প্রত্যেকেই নতুন, অনেকেই আছে পুরন, কিন্তু রাস্তা খুঁজে পাচ্ছি না। যাই হোক, দীর্ঘ প্রচেষ্টার পর তারপর একটা অ্যারো চিহ্ন পেয়েছিলাম। অ্যারো চিহ্ন পাওয়ার পর আমরা ধীরে ধীরে এখন যাব আমরা স্টেশনের দিকে। আর স্টেশনের দিকে গিয়ে তারপর আমরা কিন্তু বাড়িতে আসবো, মায়াপুরে আসবো আবারও কিন্তু, কেননা আগামীকাল থেকে শুরু হয়ে যাচ্ছে আমাদের ঝুলন যাত্রা, শ্রীধাম মায়াপুরের ঝুলন যাত্রা। সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে আসতে চলেছে।
এখন আবারও শ্রীধাম মায়াপুরের অপরূপ সৌন্দর্য আপনাদের প্রতিনিয়ত কন্টিনিউ দর্শন করাবো। আর সবশেষে থাকবে শ্রাবণের শেষ সোমবার। শেষ সোমবারটা এসে আমরা এবছরের মতন মহাদেবের মানে এই যে জলযাত্রার মানে জল ঢালার এই যে যে তিথি, এই তিথিটাকে আমরা এপিসোডটাকে সমাপ্ত করব শ্রাবণের শেষ সোমবার দিয়ে। আর তারপর এর মাঝখানে আমাদের ঢুকে যাবে ঝুলন যাত্রার এপিসোড, তারপর আসছে জন্মাষ্টমী রয়েছে, রাধা অষ্টমী রয়েছে, এরকম অনেক লোক এপিসোড রয়েছে, সেগুলোকেও কিন্তু আপনাদের ধীরে ধীরে দর্শন করাবো। আশা করি প্রত্যেকটা এপিসোড আপনাদের যথেষ্ট ভালোবাসা দিয়েছেন, আরও ভালোবাসা দেবেন। প্রত্যেকের ভালোবাসায় আমাদের চ্যানেলটি সত্যি তিনশোকে উতরে গেছে, এর জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আপনাদের ভালোবাসায় আমাদের চ্যানেলটি খুব তাড়াতাড়ি হয়তো ওয়ান মিলিয়নও কমপ্লিট হয়ে যাবে, সবই আপনাদের ভালোবাসা এবং শ্রদ্ধা। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এখন এসে উপস্থিত হয়েছি সেই Tarkeshwar স্টেশন। আর স্টেশনের বাইরে কিন্তু প্রচুর ভক্ত এবং পুণ্যার্থী, তারা কিন্তু বসে আছে কিসের জন্য? স্টেশনে তাদের নির্দিষ্ট সময়ের ট্রেনের জন্য। কেউ আসবে শেওড়াফুলি, কেউ বা আবার যাবে হাওড়ামুখী। এমনভাবে কিন্তু অনেক ভক্তই কিন্তু পৌঁছে যাবে, কারণ শেওড়াফুলি যেতে গেলে মানে আপনার হাওড়া যেতে গেলেও সেই শেওড়াফুলির উপর দিয়েই যেতে হবে। তো এরকমভাবেই কিন্তু আপনাদের পৌঁছে যেতে হবে। কত ভক্ত এবং পুণ্যার্থী দেখতে পাচ্ছেন, প্রত্যেকের চোখে মুখে একটাই অবস্থা, ক্লান্তির ছোঁয়া। এটা কিন্তু বেশ মানে দেড়টা দুটো মানে বেলা দুটো আড়াইটের সময় আপনাদের দৃশ্য দেখাচ্ছি। সকালের দিকের পরিস্থিতিটা কোথায় ছিল জানেন তো? মানে এই স্টেশনের সামনে এত পরিমাণে ভিড় ছিল, ট্রেনে আপনার ওখানে গেটের ওখানে পুরোপুরিভাবে বন্ধ করে দেওয়া হয়েছিল। ধীরে ধীরে ট্রেন ঢুকছে, অল্প অল্প ভক্ত করে প্রবেশ করতে দেওয়া হচ্ছে, না হলে যে কোনো রকমের দুর্ঘটনা প্রবলেম পড়ে যেতে পারে। তার জন্য কিন্তু প্রশাসন এবং যে সেন্ট্রাল বাহিনী রয়েছে, রেল কর্তৃপক্ষ, তাদের কিন্তু বদনাম হতে পারে, যে কারণে কিন্তু এই প্রবলেমটা হয়েছে। দেখতেই পাচ্ছেন দলে দলে ভক্তরা ছুটে এসে আসছে স্টেশনের দিকে। প্রত্যেকে স্টেশন বা ট্রেন ধরে তবেই কিন্তু তারা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবে। তো চলুন স্টেশনের ভিতরে কি পরিস্থিতি আছে সেটা আপনাদের একটু দেখাই। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন স্টেশনের ভিতরে যখন এসেছি একটা ট্রেন ঢুকে অনেকক্ষণই হয়েছে, ভিতরটা পুরো গ্যাদারিং আর বড় বড় বাঁক নিয়ে চলেছে ভক্তরা তাদের বাড়ির উদ্দেশ্যে। যাই হোক, হর হর মহাদেব, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর